দুই বছর সিনিয়র।
সিনিয়র সিনিয়রের সাথে প্রেম, ও মাই গড।
হ্যাঁ, আমার দুই বছরের সিনিয়র। দুই বছর সিনিয়র।
সিনিয়র সিনিয়রের সাথে প্রেম, ও মাই গড।
হ্যাঁ, আমার দুই বছরের সিনিয়র।
ভাই, আমার কোনো সঙ্গী নেই, আমি বর্তমানে সিঙ্গেল। আগেও সিঙ্গেল ছিলাম, এখনো সিঙ্গেল আছি।
আজ দিবস, সঙ্গী ছাড়া বন্ধুদের নিয়ে বিষয়টি বলেন।
হ্যাঁ। আসলে আমরা ছাপড়ি পোলাপানের মতো গার্লফ্রেন্ড নিয়ে ঘুরি না, তাই বন্ধুরা বন্ধুদের নিয়ে আইছি।
বাস্তবিক জীবনে কি আসলে গার্লফ্রেন্ড নাই এমন কিছু আনাকে আছে?
না, গার্লফ্রেন্ড আছে, কিন্তু নিয়ে আসি না, সবার সামনে শো করি না।
আচ্ছা, এই সবার সামনে আনা বা একসাথে ঘোরা এটা কি ছাপড়ির ভিতর পড়ে কিনা?
মানে এই যে বিয়ে ছাড়া যদি ঘোরা হয় তাহলে ওটা ছাপড়ির মধ্যেই পড়ে। যাকে ভালোবাসি সে অবশ্যই সবসময় আমার পাশে থাকুক, এটাই আমি চাইবো।
আচ্ছা, কিসে পড়েন?
আমি কেবল ক্লাস টেনে।
ক্লাস টেনে প্রেম করা শুরু করে দিয়েছেন।
হ্যাঁ। হ্যাঁ,
পড়ালেখা কি চলে ঠিকঠাক?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
কিন্তু সে অবশ্যই আমার অনেক সিনিয়র, দুই বছর সিনিয়র।
সিনিয়র সিনিয়রের সাথে প্রেম, ও মাই গড।
হ্যাঁ, আমার দুই বছরের সিনিয়র। সে ইন্টার সেকেন্ড ইয়ারের পরে আমি ক্লাস টেনে।
মানে শাসন করে কিনা, শাসন করে কিনা?
হ্যাঁ করে, হ্যাঁ করে।
হ্যাঁ, আচ্ছা, এই সিনিয়র এবং জুনিয়রের প্রেমটা যদি বলেন কিভাবে হলো?
সে প্রথমত একই স্কুলে পড়তাম, ক্লাস আমি যখন নাইনে ছিলাম সে তখন এসএসসি দিছে, ওখান থেকে আর কি শুরু।
আচ্ছা, এই সিনিয়রের সাথে প্রেম, মানে সিনিয়রের সাথে প্রেমকে জমে কিনা আসলে?
হ্যাঁ জমে, অনেক ভালো জমে।
হ্যাঁ,
মারা
আপনি শাসন করেন বা সে আপনি শাসন করতে পারেন কিনা, নাকি আপনাকে সবসময় দাপড়ের উপরে রাখে?
না, আমিও শাসন করি, সে সব কথাই আমার সব কথাই শোনে। সে আমার
সিনিয়রকে শাসন করতে ভয় লাগে না?
না করে না, না।
হুম, কিছু কোনো একটু ভয় করে না?
হ্যাঁ, মানে ও আমারে কিছু জিজ্ঞেস, ও আমার আমারে দেখে ভয় করে, কিন্তু আমি ওরা কিছু বলতে ভয় বলে না।
মানে আপনি বাঘ হয়ে থাকেন এরকম কিছু?
হ্যাঁ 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 বলা যায়, হ্যাঁ।
হ্যাঁ, শিওর? আপনার বন্ধু সিনিয়রের সাথে প্রেম করে, বিষয়টা কেমন লাগে আপনাদের?
বিষয়টা তো আমাদের খুবই হতাশ, আমরা আজ পর্যন্ত সিঙ্গেলই থেকে গেলাম, সে সিনিয়র পেয়ে গেছে, আমরা তো আজ পর্যন্ত একটা ছোটো জুনিয়রও পাইলাম না। এটাই অনেক হতাশ বিষয়।
অভিযোগ আছে কি আর কি?
হ্যাঁ, অবশ্যই অভিযোগ আছে। সে একটা না, প্রায় চার পাঁচটা নিয়ে ঘুরে, আর আমরা একটাও পাইনি।
আচ্ছা, এখন সে যে আমাদের ক্যামেরার সামনে যে ভদ্র সাজলো, বিষয়টা নিয়ে কি বলবেন তাকে বলেন?
তার বিষয় নিয়ে এখন আমি ক্যামেরার সামনে বললে তার মা বাপ যদি তাও দেখে ফেলায় তাহলে সমস্যা আছে, আমি না বলাটাই, মানে বন্ধু তো সিক্রেট থাকা দরকার।
এখন বন্ধুকে জড়িয়ে ধরে ভালোবাসা যদি একটা গার্লফ্রেন্ড ম্যানেজ করতে পারেন কিনা সেটা করে দেখেন কি হয় না কেন?
না বলছি অনেকবার, রাজি হয় না। না
মানে সে কি সব একাই?
হ্যাঁ, বলে যে না আমার বান্ধবী তোমার দেওয়া যাবে না।
আচ্ছা, আজ পয়লা ফাল্গুন এবং বিশ্ব ভালোবাসা দিবস, ভালোবাসার রং পরে এসেছেন দুজনে, ভালোবাসার দিবস নিয়ে প্রিয়জনকে নিয়ে কি বলতে চান?
আসলে আমি আমার ও আমার ওয়াইফ, ঠিক আছে, আমরা দুজনেই আহ, দুই বছর হলো আমাদের বিবাহিত জীবন, আলহামদুলিল্লাহ সুখে আছি। ওনাকে নিয়ে ফার্স্ট টাইম আসা আর কি বইমেলা এবং কি পয়লা ফাল্গুন।
কেমন লাগছে আজকে স্বামীর সাথে ঘুরতে বেরিয়েছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। আমার হাসব্যান্ড ব্যস্ততার কারণে সময় পায় না ওভাবে বের হওয়ার জন্য। তো দুজনেই জব করি। আজকে একটু সুযোগ মিলল তাই আসলাম <chuckles> বাইরে ঘোরার জন্য।
ভালোবাসা দিবসে স্বামীকে নিয়ে যদি দুইটা লাইন বলেন।
আমি আলহামদুলিল্লাহ আমার হাসব্যান্ডকে একদম যেমনটা চেয়েছিলাম, আলহামদুলিল্লাহ আমার জীবনসঙ্গীকে আমি ওইভাবেই পেয়েছি। আল্লাহর কাছে শুকরিয়া যে আমার লাইফ পার্টনার ইনশাআল্লাহ মানে ইন ফিউচারও আমি তার সাথে অনেক ভালোভাবে কাটাতে পারবো। আর অনেক ভালোবাসে সে আমাকে, অনেক কেয়ার করে।
ফুল দিয়েছে কিনা ভালোবাসা দিবসে?
এই যে
আচ্ছা, আমরা আজকে একটু ভালোবাসার আত্মপ্রকাশ দেখতে চাই মানুষের সামনে। কখনো বলেছেন কিনা স্ত্রীকে ভালোবাসি তোমাকে?
জি বলেছে, অনেক ভালোবাসি।
আজকে যদি একটু বলেন।
আমি অনেক ভালোবাসি তোমাকে।
Thank you so much.
Okay, thank you.
Thank you, ভালো লাগলো দেখতে। হাতে নিয়ে দাঁড়িয়েছেন, প্রিয় সঙ্গিনীকে দিয়েছেন কিনা এখন?
সিঙ্গেল ভাই, সিঙ্গেল
হ্যাঁ, সিঙ্গেল কেন এখন? বয়স তো কম হলো না,
হচ্ছে না, কিছু করার নাই।
চেষ্টা চালিয়ে গেছেন কিনা?
হ্যাঁ, চেষ্টা চলছে, ইনশাল্লাহ আজকে হয়ে যাবে।
তাহলে শিওর হবে।
হ্যাঁ, শিওর হবে।
কতজনকে ফুল দিয়েছেন এখন?
এখনো পর্যন্ত এই চার পাঁচজন।
মানে সবাই কি ফুল নিয়েছে নাকি প্রেম প্রস্তাবও গ্রহণ করেছে?
না, প্রস্তাব গ্রহণ করে নাই, শুধু ফুল নিয়েছে।
শুধু ফুলটা নিয়ে গেছে। এখন ওই ফুলটা নিয়ে অন্য কিছু করবে কিনা বা অন্যকে দিবে কিনা আপনার কি মনে হয়?
সেটা বলতে পারছি না,
সন্দেহ আছে কিনা?
থাকতে পারে সন্দেহ, হতে পারে।
ভালোবাসার মানুষের যে আসবে, ভবিষ্যতে যে আসবে, তাকে নিয়ে যদি দুটো লাইন বলেন।
সে আসুক, তার জন্য শুভেচ্ছা।
আর কিছু না, শুধু শুভেচ্ছাই দিবেন।
না না, হ্যাঁ, ভালোবাসা দিবসের শুভেচ্ছা।
ভালোবাসা দিবসে আপনি একা কেন? সঙ্গী কোথায় আপনার?
ভাই আমার কোনো সঙ্গী নেই, আমি বর্তমানে সিঙ্গেল। আগেও সিঙ্গেল ছিলাম, এখনো সিঙ্গেল আছি।
আজকে ভালোবাসা দিবস উদযাপন করছেন নাকি পয়লা ফাল্গুন?
আ দুই টা ডে যেহেতু একদিনে পড়েছে, দোনোটাকে আমি প্রাধান্য দিচ্ছি। মাথায় রেখে আ দিনটাকে উদযাপন করতে চেষ্টা করছি।
আচ্ছা, যদি বলি ভালোবাসার জন্য নির্দিষ্ট কোনো দিনের আসলে প্রয়োজন হয় কিনা?
না, ভালোবাসা যেহেতু পবিত্র জিনিস, আ এটার কোনো নির্দিষ্ট দিন প্রয়োজন নেই। আ মানুষ চাইলেই যেকোনো দিন বা যেকোনোভাবেই নিজের ভালোবাসা অন্যকে প্রকাশ করতে পারে।
লুকিয়ে থাকা ভালোবাসার মানুষটার জন্য যদি কিছু বলেন,
আমার তো কোনো ভালোবাসার মানুষই নেই, লুকিয়ে কিভাবে থাকবে?
যে আসবে ভবিষ্যতে,
আ তাকে স সৎ থাকতে হবে, আ বিশ্বাস বিশ্বাসযোগ্য হতে হবে, আ যাতে আ যাতে করে একজন মানুষের প্রতি আ কি বলে আস্থা সৃষ্টি হয়। আ দুজনে যাতে একসাথে আ চিরকাল থাকতে পারি সেরকম একটা বন্ডিং থাকতে হবে।
টাকা পয়সা আলা হইতে হবে না?
টাকা-পয়সা জীবনে চলতে গেলে দরকার। আ এটাকে যে প্রাধান্য দিব না এমন কোনো বিষয় না। মোটামুটি দরকার।